একটু আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ও দারাজ থেকে একটা স্পোর্টস কার অর্ডার দিচ্ছিল। এখন আনফর্চুনেটলি দারাজের ডেলিভারি ম্যান কয়েকবার ফোন দিয়েছিল, বাট আমরা নামাজে ছিলাম, ও চলে গিয়েছিল। দেখ পরে আবার তাকে ফোন করে লাকিলি পাওয়া গেছে।
আমার রাদিদ বাবা এখন দিন দিন ছোট হচ্ছে, তাই না?
এখন সে খুব এক্সাইটেড যে মানে এত বয়স বাড়ছে আমার রাদিদের, আর দিন দিন ওর খেলার সাথে হচ্ছে গাড়ি ঘোড়া। দেখি বাবা কি নিয়ে আসছো, দেখাও।
দেখি মাকে দেখাও তো দেখি। আহ, কোথায় আমার ছেলেটা বড় গাড়ি চালাবে, ও এখন খেলনা গাড়ি খুঁজে।
কি খুব হ্যাপি? দেখি একটু, এটা কি চলে, এটা কিভাবে চলে? দাদি তোমার গাড়ির একটু ডিটেইলিংটা কিরকম করছে? এটা কি ফুল মেটাল না? ও দেখি এবার পিছনে ইঞ্জিনগুলো দেখা যায়। আচ্ছা ঠিক আছে, এখন যেহেতু গাড়ি পেয়েছো এখন পড়াশোনায় মনোযোগী হও, ওকে? হ্যাঁ ঠিক আছে, ওকে।
ঠিক আছে।